আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বাংলাদেশ থেকে। তো আজকে আরও একটি চাঞ্চল্যকর খবর দিব। এই খবরটি সবাই শুনে একেবারে একেবারে ঈদের মতো, ঈদে যেরকম আনন্দ পান আপনারা ঠিক সেই রকম আনন্দ পাবেন। একেবারে ঈদ মোবারক, তাই বলতেছি আজকে মনে হয় ঈদ মোবারক। তো মনে একটু আলাদা ধরনের একটু মানে আনন্দ পাইতেছি খবরটা মানে জানার পর বা শোনার পর। খবর হচ্ছে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে ভারতীয় কোয়াডকপ্টার ড্রোন গুলি করে ভূপাতিত করছে পাকিস্তান। ড্রোনটি আকাশসীমা লঙ্ঘন করার পর পাকিস্তানি সেনাবাহিনী গুলি চালিয়ে ড্রোনটি ভূপাতিত করে। মঙ্গলবার 29 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, পেহেলগাম হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার ভেতরেই আজাদ কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসিতে ভারতের একটি নজরদারি ড্রোন ভূপাতিত করছে পাকিস্তান সেনাবাহিনী, এমনটাই জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম। সোমবার পাকিস্তানের নিরাপত্তা বাহিনী কাশ্মীরের ভিম্বার জেলার মানওয়ার সেক্টরে ভারতীয় ওই কোয়াডকপ্টার ড্রোনটি ভূপাতিত করে। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে রাষ্ট্র পরিচালিত রেডিও পাকিস্তান ও পিটিভি নিউজ জানিয়েছে, পাকিস্তান তাদের আকাশসীমা লঙ্ঘন প্রতিহত করে নিয়ন্ত্রণ রেখা বরাবর একটি ভারতীয় কোয়াডকপ্টার সফলভাবে ভূপাতিত করেছে। নিরাপত্তা সূত্রে জানায়, শত্রুপক্ষ নজরদারি চালানোর চেষ্টা করছিল, যা পাকিস্তান সেনাবাহিনীর সময় উপযোগী পদক্ষেপে ব্যর্থ হয়। পাকিস্তান সেনাবাহিনীর ড্রোন ভূপাতিত করার এই ঘটনাকে নিজেদের সতর্কতা ও পেশাদারিত্ব ও প্রতিরক্ষাগত প্রস্তুতির প্রমাণ বলে উল্লেখ করেছে। একই সঙ্গে জানানো হয়, শত্রুদের যে কোনো আগ্রাসনের তাৎক্ষণিক এবং কার্যকর জবাব দিতে পাকিস্তান সেনাবাহিনী সর্বদা প্রস্তুত, আর দেশ ও জনগণ পুরোপুরি সেনাবাহিনীর পাশে রয়েছে। গত 22 এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগাম হামলায় 26 জন নিহত হন, যাদের বেশিরভাগই ছিলেন পর্যটক। এটিকে 2000 সালের পর কাশ্মীরের অন্যতম ভয়াবহ হামলা বলা হচ্ছে। হামলার জন্য ভারত কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানের দিকে আঙ্গুল তুলছে। পাকিস্তানের এ ধরনের অভিযোগ জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে এবং প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছিল। এই উত্তপ্ত পরিস্থিতিতে সংলাপ ও উত্তেজনা হ্রাসের আহ্বান জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত, ইইউ, চীন, তুরস্ক, ইরান, সৌদি আরব ও জাতিসংঘ সহ বেশ কয়েকটি দেশ। ইউএই এর উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান ফোনে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে কথা বলেন।
এতে তিনি আঞ্চলিক স্থিতিশীলতা, সংলাপ এবং বিরোধের শান্তিপূর্ণ সমাধানের গুরুত্ব তুলে ধরেন। চীন দুই পক্ষকে সংযম বজায় রাখার ও সংলাপের মাধ্যমে মতপার্থক্য দূর করার আহ্বান জানিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেন, ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে তা যেন দ্রুতই প্রশমিত হয়। আমরা কোনো নতুন যুদ্ধ বা সংঘাত চাই না। জাতিসংঘ দুই দেশের প্রতি সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। অন্যদিকে ইরান মধ্যস্থতার মধ্য দিয়ে সৌদি আরব জানিয়েছে তারা নিয়ন্ত্রিত রাখার জন্য কাজ করছে। তো বুঝতেই পারতেছেন যে ভারতের নজরদারি ড্রোন কিভাবে ফুট্টুস করে উড়িয়ে দিল পাকিস্তান। তো খবরটা বেশ চাঞ্চল্যকর এবং খুবই আনন্দের। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাইকে আবারও আসসালামু আলাইকুম।